প্রফেশনাল অডিও ও নিখুঁত সাউন্ড কোয়ালিটির জন্য Maono dm40 pro এই মাইক্রোফোনটি খুবই ভালো।
আজকে আপনাদেরকে দেখাবো AI noise cancellation microphone. আর এই মাইক্রোফোনটার মডেল হচ্ছে Maono dm40 pro। আর মাইক্রোফোনটাতে থাকছে RGB light. আর এই মাইক্রোফোনটা হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন। আপনারা হচ্ছে মোবাইল, ল্যাপটপ, পিসিতে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এই মাইক্রোফোনটি আপনাদেরকে আনবক্স করে দেখাবো, চলেন শুরু করা যাক। Maono dm40 pro এই মাইক্রোফোনটি আপনাদেরকে আনবক্স করে দেখাবো। মাইক্রোফোনটি খোলার পরেই আপনারা পেয়ে যাবেন একটি ইউজার ম্যানুয়াল। এখানে একটা ইউজার ম্যানুয়াল আছে, তারপরে দেওয়া আছে কুইক একটা গাইড দেওয়া আছে, এখানে কিভাবে ইউজ করবেন এই বিষয়ে কিছু নির্দেশনা আছে, আপনারা দেখে নেবেন। এরপরে থাকছে একটি ছোট অ্যাক্সেসরিজ বক্স, এটার ভিতরে কি আছে আমরা দেখে নেব, যেটার ভিতরে কি কি থাকছে। এটা খোলার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন একটি কনভার্টার, যেটার মাধ্যমে আপনারা মাইক্রোফোনের ওয়্যারলেস রিসিভারটি পিসিতে এবং ল্যাপটপে কানেক্ট করতে পারবেন। এরপরে থাকছে একটি কেবল, এই কেবলের মাধ্যমে মাইক্রোফোনটি চার্জ করবেন, আবার কেবলের মাধ্যমে মাইক্রোফোনটি ব্যবহার করাও যাবে। এরপরে আমরা পেয়ে যাব কাঙ্ক্ষিত সেই মাইক্রোফোনটি। এটা হলো কাঙ্ক্ষিত সেই মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোন। আর আপনারা এখানে পেয়ে যাবেন রিসিভারটি, এটা হচ্ছে মাইক্রোফোনের রিসিভারটি, এটা হচ্ছে ফোনের সাথে লাগিয়ে নেবেন, যাদের ফোনগুলো টাইপ সি তারা ইউজ করতে পারবেন। আর হচ্ছে ম্যাকেও ইউজ করা যাবে মাইক্রোফোনটি। তো মাইক্রোফোনটার সামনের দিকে থাকছে একটি ভলিউম বাটন, এটার মাধ্যমে হচ্ছে মাইক্রোফোনের ভলিউম প্লাস হচ্ছে মনিটরিং যে ভলিউমগুলো ওগুলো কন্ট্রোল করতে পারবেন। আর মাইক্রোফোনটার নিচের দিকে থাকছে পাওয়ার অন অফ বাটন এবং হচ্ছে মনিটর করার জন্য একটি পোর্ট থাকছে, এবং মনিটরিং পোর্টটি কন্ট্রোল করার জন্য অন অফ করার জন্য একটি বাটন দিয়ে রেখেছে। আর এটা হচ্ছে চার্জিং পোর্ট। আর উপরের দিকে আপনারা পেয়ে যাবেন মিউট বাটন, আর এই পাশেই পেয়ে যাবেন নয়েজ ক্যান্সেলেশন বাটন। এটা হচ্ছে 3 AI noise cancellation button. আপনারা তিনটা নয়েজ ক্যান্সেলেশনের ধাপ পেয়ে যাবেন। আপনারা হচ্ছে তিনটা AI noise ক্যান্সেলেশনের ধাপ এখানে পেয়ে যাবেন, এখান থেকে নয়েজ ক্যান্সেলেশন করতে পারবেন।
Maono dm40 pro এই মাইক্রোফোনটির প্রাইস থাকছে অনলি 8200 টাকা এবং সাথে পাবেন 6 মাসের ওয়ারেন্টি। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন।